নান রুটি, নান রুটিগুনা গরম গরমই আছে। এই যে এই বাসনাটা আমার কাছে খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে। মানে কীরকম জানি একটা এ খেতেও পছন্দ করি। এই নান রুটি প্রায় পনেরো দিন হয়ে গেল আমার ছেলে খালি কইতাছে নান রুটি খাবো, হালিম খাবো, নান রুটি খাবো, নিয়ে আই দেই নেই দেখে এত রাগারাগি, মানে কি কম। তে আজকে অবশেষে আনা হলো, এই যে তে আনছি, মা ছেলে দুজনে মিলেই খাবো। যে দেখাচ্ছি হালিমটা, হালিমটাও খুব সুন্দর, এখনও খায় দেখি নেই। পাশে বাদাম আছে, যাই আবার অন্য কিছু মনে করেন না, সাইডে একটু টেবিল তো খাওয়ার টেবিলে ই এলোমেলো হয়ে আছে। ডাইনিং টেবিলে খাওয়া হয় না, কারণ মা ছেলে দুজন মানুষই সোফা সেটে বসে এটি টেবিলে খাওয়া দাওয়া করি। কালারটা কিন্তু খুব সুন্দর। আর আমার আমরা মানে এই যে মা কথা মায়ের মতনই ছেলে, তাই আমারও বাইরের জিনিস খাওয়া খুবই পছন্দ, খুবই ভালো লাগে। নিজের হাতে রান্না করি ভালো লাগে তো হাতের খাওয়া। তারপরে মাঝে মাঝে যে আমাদের জামালপুরে নাম করা ফৌজদারি, ফৌজদারি মোড়ম যায় যায় ফুচকা টুচকা খাই। ইদানিং আর যাওয়া হয় না, সময়ও পাই না ওই রকমভাবে। আর একটু ইয়ে আলাদা একটা বাটি মরে নিলাম প্লেটে, ছেলেকেও দিলাম, ছেলেও খাচ্ছে, দিয়ে আমিও খাই। হালিমটা কীরকম একটু খেয়ে দেখি। হুম, অনেক মজা, অনেক মজা হয়েছে। একটু লবণ লেবু দিয়ে দিই। এর আগে হালিম খেতে গেছিলাম, এত এত কাঁচামরিচ দিছে, কি আর কি আর বল। আমার কাঁচামরিচ আমি ঝালটা কমই খেতে পারি, ঝালটা আমার খুবই অপছন্দ। আজকেরটা ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব সময় আপনাদের জন্য শুভকামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।